I put this boobie up.
Disclaimer, আমার ভিডিওটি দেখার আগে তোমাদের পিছনে হেডফোনটি ঢুকিয়ে নাও। আর তোমাদের বলতে তোমাদের পিছনে নয়, তোমাদের মোবাইলের পিছনে হেডফোনটি ঢুকিয়ে নাও আর ভিডিওর মজা নিতে থাকো। আর আমার ভিডিওটি আঠারো বছর উপরে দেখবে, আর মান্যগণ্য গুরুজন ব্যক্তিরা আমার ভিডিও থেকে দূরে থাকো। তো চলো ভিডিওটি বেশি না গান পাকামি করে ভিডিওটি স্টার্ট করা যাক। আর এই বেগুনের তেল লাগিয়ে কি করছো তুমি?
আরে এটাই কাজ আছে একটা।
কি এমন কাজ আছে যে এইভাবে তেল মাখাচ্ছ বেগুনটাতে?
ওরকম কেন তুমি সবকিছু ভুলভাল ই করো? আরে শোনো না, বেগুন দিয়ে কি হয়, বেগুন দিয়ে কি করে মেয়েরা? যেটা করে সেটাই করবো।
এইবারে মেয়েরা বৌদিরা এভাবে বেগুনের তেল লাগিয়ে হপাহপ করলে বাড়া বেগুনের তো অটোমেটিক দাম বাড়বেই বাড়া, এটা তো স্বাভাবিক ব্যাপার। সেই জন্যই বুঝতে পারলাম যে বেগুনের এত দাম কেন বাড়া।
सुबह शाम रात दिन मांगती हूँ मैं दुआ, कहीं किसी मोड़ पे कभी हो ना हम जुदा।
তোমার এত লম্বা লম্বা মাথার বাল, সেটা ঠিক আছে বাড়া, সেই বালটা আবার খুলে দেখাতে হবে গোটা রাস্তায়? তাহলে তোমার ভদার আমাজন জঙ্গল বালটাও দেখাও বাড়া,
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
দেখি বাড়া তোমার কত বড় আমাজন জঙ্গল হয়ে গেছে তোমার বালে।
সারাটা দিন পথ চেয়ে রই আশায় আশায়, অবুঝি মন চায় হারাতে ভালোবাসায়। সারাটা দিন পথ চেয়ে রই আশায় আশায়, অবুঝি মন।
আচ্ছা বাড়া, তোমাকে দেখে আমি একটা জিনিস বুঝতে পারলাম না, তুমি কাকা না তুমি কাকি? বাড়া তুমি অবশ্যই জানাও আমাকে,
দেখো দেখো যন্ত্রটা দেখো।
আমার জানার বাড়া বিশাল প্রয়োজন আছে। কেননা বাড়া তোমাকে দেখে আমি বুঝতে পারছি না তুমি কাকা না বাড়া তুমি কাকি, সেই জন্য বলছি তুমি অত অবশ্যই কমেন্ট করে জানাও।
I put this boobie up. I put this boobie up. And I drop it. 'Cause I don't care.
সেটা না হয় বুঝলাম, কিন্তু এইভাবে তুমি বান্দরামি করলে আর দুদিন পরে তো তোমার দুদিয়াগুলো বাড়া কমার অব্দি ঝুলে নেমে যাবে।
ঠিক বলেছো।
তুমি যে বাড়া দুদিয়া নিয়ে অহংকার করছো, দেখিয়ে বেড়াচ্ছ আমাদেরকে, তখন বাড়া তুমি গাঁড় মারাবে। আরে বৌদি, তোমার মেয়েকে এভাবে ব্যায়াম করালে তোমার মেয়ের বাড়া ফেটে যাবে তো, বাড়া তোমার মেয়ের প্যান্টটা ফেটে যাবে তো বাড়া। সব সময় তোমরা বাড়া নেগেটিভ ভেবে থাকো, মাঝে মাঝে পজিটিভও ভাবো।
समझ रहे हो?
আমি বৌদির মেয়েটার প্যান্ট ফাটার কথা বলছি, বাড়া এইভাবে ব্যায়াম করালে ওর মেয়েটার বাড়া প্যান্ট ফেটে যাবে না? ফেটে গেলে এমন ফাটান ফেটে যাবে, পরে বাড়া সেলাই করার পরেও আর ঠিক হবে না। আরে বোনো, তোমাকে কষ্ট করে মুখে কামড়িয়ে তোমাকে সাইজ বড় করতে হবে না বাড়া, তুমি আমার কাছে এসো বাড়া, দুদিন থাকলে তোমার টিপে টাপে বাড়া তোমার বড় সাইজ করে দেবো, লাভ পাকা বানিয়ে দেবো, ঠিক আছে? তোমাকে আর কষ্ট করে বাড়া মুখ দিয়ে কামড়িয়ে বাড়া দাঁত দিয়ে কামড়িয়ে আর বড় করতে হবে না, তখন বাড়া বুঝতে পারবে। কোমর দিয়ে বাড়া টেনে টুমড়ে তোমার সাইজ বড় করে বাড়া ঝুলিয়ে দেবো। আর আমার চ্যানেল এরকম রোস্টিং ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে ফলো করে রাখো, আর যারা ইউটিউব থেকে আমার এই ভিডিওটি দেখছো তোমরা অতি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, তাহলেই তোমরা আমার এই ধরনের ভিডিও দেখতে পাবে, ঠিক আছে?